গত 13 তারিখ আমাদের রাম ঠাকুর গার্লস স্কুলে আমরা সকালবেলা কমপ্লেন আসে, গার্লস স্কুলে চোর ঢুকে এবং ভিতরে ইন্টারনাল যে কলাপসাল গেট, ওই গেট এবং হেডমাস্টার রুম এবং অফিস রুমের তালা ভেঙে এবং আলমারি, স্টিলের আলমারি ভেঙে জিনিসপত্র কিছু চুরি হয়। তো তারা কমপ্লেন করেছে হেডমিস্ট্রেস, কমপ্লেনে দেখা গেছে তাদের আলমারি থেকে 25,000 টাকা ক্যাশ চুরি হয়েছে। আমরা ঠিক তার আগের দিনও চোর আমাদের কাছে রিপোর্ট আসে, এই পার্থ লস্কর বাড়িতে, অর্থাৎ বিজয় সংঘ বনমালীপুর, ওনার বাড়িতে চোর জানালা দিয়ে প্রবেশ করেছিল। তো ওইখানে চোর কোনো বিশেষ কোনো জিনিস চুরি করতে পারেনি, তবে ওনার ওয়ালেটটা মিসিং ছিল, ওয়ালেট হারিয়েছিল, কিছু টাকা ছিল ওয়ালেটে। এই বিষয়ে তো ওইখানে আমরা ভিডিও ফুটেজ পেয়েছি যে বনমালীপুর পার্থ লস্কর বাড়িতে ওনার ভিডিও ফুটেজ পেয়ে আমরা চেহারাটা আইডেন্টিফাই করেছি, হ্যাঁ, যে এই চোরটা, এটার নাম রাজীব। হ্যাঁ, তারপরে আমরা টোটালি তাকে, আমাদের স্টাফ এবং অফিসার আমরা টোটালি তাকে তল্লাশি করি, খুঁজতে খুঁজতে আমিও কালকে সারা রাত্রে কালকে নাইট করেছি, খুঁজতে ফাইনালি ওকে কালকে ভোর রাত্রেবেলা আমাদের গোলবাজার তমাল চৌমুহনী, হ্যাঁ, রাত্রে 3:30 নাগাদে আমাকে ওকে আমরা ধরতে পেরেছি। এবং তার কথা অনুযায়ী আরেকজনকে আমরা দীপঙ্কর, আরেকজন দীপঙ্কর বসাক, ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি। তারা একসাথে তারা চুরি করেছিল এবং দীপঙ্কর বসাক এবং চুরির মাল, মানে ভাঙাচোরার দোকান আছে, উনি সবসময় প্রায়ই চুরির মাল তাদেরকে চোর থেকে কেনে, তো সেই হিসাবে ওনাকেও ধরা হয়েছে আজ। এবং যে রাজীব, ওর কাছ থেকে আমরা রাজীব কর্মকার, ওর কাছ থেকে ইয়ে করে দেখা গেলো 5,000 টাকা আমাদের ক্যাশ রিকভার করেছি। এবং এই টাকাটা সে স্বীকার করেছে যে স্কুল থেকে যে চুরি করেছে ও সেই ক্যাশ টাকা 5,000 টাকা, বাকি টাকা সে খরচ করে ফেলেছে। এবং আমরা এবং বাকি যারা যারা আছে, হ্যাঁ, তাদেরকেও আমরা ইয়ে করে চেষ্টা করেছি। কিন্তু ওইখানে যে সিসি ক্যামেরাটা, রামঠাকুর সিসি ক্যামেরায় যে ডিভিআরটা চোর নিয়ে গেছিলো, তার স্কিল লেবার, তার জন্য এখান থেকে কোনো আমরা ভিডিও ফুটেজ পাইনি। তো হাওএভার আমরা ওই টাইমিংটা দেখে আমরা বাকি আমরা দেখছি, হ্যাঁ, বাকি টোটালি চোরকে আমরা ইয়ে করবো। মাঝখানে চুরি মানে অনেকটা কমে গেছে, লাস্ট 10-15 দিন আমার কাছে চুরি রিপোর্ট আসেনি, কিন্তু রিসেন্টলি এই দুটো ঘটনা, চোর প্রবেশের দুটো ঘটনা ঘটেছে, তো এর মধ্যে আমরা চোরকে রিকভারি করতে পেরেছি। হ্যাঁ, এবং আরও একটা দুটো ইয়ে আছে যে তাদের কাছে জিজ্ঞাসা করে বাকিগুলো আমরা ধরার চেষ্টা করব। শুধু টাকা নিয়েছে, টাকা নিয়েছে তারা।
মূলত স্যার
হ্যাঁ, এখন অবধি আজকে আমরা দুজনকে পাঠাচ্ছি, দুজনকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে। পত্রপত্রিকাতে তো আমরা দেখছি সারা ত্রিপুরার বিভিন্ন স্কুলে, হ্যাঁ, বিভিন্ন স্কুলে অ্যাকচুয়ালি চুরি হচ্ছে, রিপোর্ট পাচ্ছি। আসলে আমাদের কাছে মনে হচ্ছে যে একটা গ্যাং তো নো ডাউট একটা তৈরি হয়েছে। আর একটা মাইনাস পয়েন্ট হলো স্কুলগুলিতে এখন অ্যাকচুয়ালি গার্ড নেই, নাইট গার্ড নেই। হ্যাঁ, তো এটা একটা বিষয়। আমরা এই নিয়ে আমরা অথরিটি বা এডুকেশন ডিপার্টমেন্টের ব্যাপারটা চিন্তা করবে। হ্যাঁ, কিন্তু আমরা যতটুকু আমরা নাইট মোবাইল করছি, 4টা বাইক মোবাইল এবং রাত্রে হ্যাঁ একটা ভেহিকেলের মোবাইল কন্টিনিউ এলাকাতে ঘুরছে। মাঝে মাঝে আমরা নিজেরাও ঘুরছি, সিনিয়র অফিসাররাও ঘোরাঘুরি করছে। আমরা ব্যাপারটাকে খুব সিরিয়াসভাবে নিচ্ছি, আশা করবো।
মূলত আজকে দুই যে
হ্যাঁ, তারা এই দুজনেই রাম ঠাকুর স্কুলের সাথে দুজনেই, আর একজন রাজীব, সে একা গিয়েছিল ওই বনমালীপুর পার্থ লস্কর বাড়িতে, সে একাই গিয়েছিল।
রাজীব কি দুটোর সাথে জড়িত আছে?
সে কনফেস করেছে রাজীব দুন্ডার সাথে জড়িত আছে।